morning আওয়ারে গ্রামের পরিবেশ, যেহেতু এখন সকাল ছয়টা, তাই জন্য পরিবেশটা এখন নীরব এবং একটু হালকা হালকা কুয়াশা কুয়াশা ভাব আছে, যদি এখন অতটা কুয়াশা নাই, শীতও না, শীতও কম গ্রামে এখন, এর জন্য এরকম সব পানিটা এখন থেকে উঠছে, এর জন্য নীরব পরিবেশ। এই যে দেখেন কাকা ধান ক্ষেতগুলোর মধ্যে মনে হয় কিছু একটা কুয়াশা কুয়াশা ভাব বোঝা যাচ্ছে, কিন্তু তা না, একটু শিশির পড়ছে। কিছু বলবেন আম্মু? এই এদিকে একদম কুয়াশা কুয়াশা ভাব গ্রাম কুয়াশা। এদিকে আমার মেয়ে এই যে হাঁটাহাঁটি করতেছে, সকালে পোশাক, শীতের পোশাক পরে। এই যে দেখেন, এই জামু এদিকে আসো, এদিকে আসেন। এই যে।